আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পরে রোদের দেখা মিলল, তো বারান্দায় এসে দেখি একটা ছোট্ট কলি এসেছে ছোট্ট ফুলের। তো এটা ফুটবে হয়তো দু একদিনের মধ্যেই, দেখে খুব খুশি লাগলো। তো এটাকে একটু সুন্দর করে রেখে দিলাম যাতে ফুলটা সুন্দর করে ফুটতে পারে। তো বারান্দায় যখন রোদ আসে তখন কিন্তু বারান্দাটা ভালো লাগে দেখতে। এরপরে এই সাইডের বারান্দায় এসে দেখলাম কত সুন্দর হচ্ছে পুদিনা পাতা ছড়িয়ে ছিটিয়ে গজিয়ে আছে। তো আজকে রোদ ওঠার কারণে অনেকগুলো ফুলও ফুটেছে বিভিন্ন গাছে। এরপরে নাস্তা করতে আসলাম। তো এখানে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, তো ভাবলাম ডিমটাকে খেয়ে নিই। এরপরে হচ্ছে পাউরুটি চা খেয়ে নিয়েছি। আর হচ্ছে দুষ্টুটার জন্য হচ্ছে ডিম সেদ্ধ করেছি আজকে। তো দেখি সে কিভাবে কতক্ষণ লাগিয়ে খায়। আর হচ্ছে সে নিউট্রেলা দিয়ে আর পাউরুটি দিয়ে খাবে। তো এগুলো কাজ, সকালের নাস্তার কাজ সেরে হচ্ছে রান্না করতে আসলাম। তো এখানে কই মাছ ভেজে নিচ্ছি আমার জন্য, আর দুষ্টু সাবাহাতটা তো কই মাছ খেতে পারবে না, তাই তার জন্য হচ্ছে এখানে সরপুঁটি মাছ ভেজে নিচ্ছি। তো এরপরে হচ্ছে পেঁয়াজও ভেজে নিচ্ছি। তো দুষ্টুটা কয়েকদিন থেকেই বলছিল যে তাকে একটু পোলাও করে দেওয়ার জন্য। তো শুধু পোলাও আর হচ্ছে মাংস মুরগি খেতে চেয়েছে ঝোল, তো ভাবলাম যে একটু মাছও করে নেই সাথে। এরপরে হচ্ছে মাছটা ভাজা শেষ, তারপরে এখন হচ্ছে একটু মুরগিটা রান্না করে নিচ্ছে। দুষ্টুটার শরীরটাও ভালো না, কয়েকদিন থেকে ঠান্ডাও লেগেছে, খুবই হচ্ছে বাজে একটা অবস্থা। ঠান্ডায় শীতে সব কিছু মিলিয়ে এবারে শীতটা তো চরম আকার ধারণ করেছিল। তো পোলাও করে নিয়েছি, একটু গরম ধোয়া ওঠা পোলাও দিয়ে দুষ্টুটা যদি কটা ভাত খেতে পারে, মানে পোলাও খেতে পারে। এরপর একটু টমেটো সালাদও করে নিয়েছি। তো সে সালাদটা খায় না, কিন্তু ঝোলটা খায়। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকাল সকাল হচ্ছে আমরা বের হয়েছি, মা মেয়ে একটু ফার্মেসিতে গিয়েছি, কিছু টুকটাক ওষুধ কিনবো। তারপরে হচ্ছে সেই যে এই মিল্কশেকটা দেখে সে খাবে, চকলেট মিল্কশেক। তারপরে আমি একটু বুথে ঢুকলাম, সেই যে এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিল্কশেকটা তৎক্ষণাৎই খেয়ে ফেললো। তারপরে হচ্ছে আমরা একটু আবার আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করব, তো সেখানে ওয়েট করছিলাম, সে তখনও আসেনি। এই যে দুষ্টু বাচ্চাটা আমার সাথে ছিল, তো সে চলে আসার পরে এরপর আমরা হচ্ছে খাবার অর্ডার করলাম। তো চিকেন বিরিয়ানি খেলাম। চিকেন বিরিয়ানিটা ভালোই ছিল, মোটামুটি খারাপ না, খেতে ভালোই লেগেছিল। তারপরে হচ্ছে আমার আজকে ক্লাস আছে, তো এই জন্য সাবাহাত বাচ্চাটাকে আম্মুর বাসায় রাখতে আসলাম। তো এসে হচ্ছে এখানে রং চা খেয়ে নিয়েছি, একটু মাথা ধরেছিল, অনেক ব্যথাও করছিল মাথা। আর যেহেতু অনেকক্ষণ ক্লাস হবে, তো সেখানে হচ্ছে এনার্জিরও দরকার পড়ে, এই জন্য হচ্ছে একটু চা খেয়ে নিলাম। এরপর একটা মজার বিষয় হচ্ছে, এসে দেখি সাবাহাতের মালাঙ্গও এসেছে, তাশরিফ বেবিটাও এসেছে। তো সে তো মহা খুশি, তার দুটো ভাইকে পেয়ে তারা হচ্ছে তার সাথে খেলাধুলা করছে।
তো তার এই যে সাবাহাতের এই হচ্ছে এই হুডিটার মধ্যে কিছু একটা ডিজাইন দেখে এই যে তাশরিফ বেবিটা বারবার ওখানে হচ্ছে মেয়েটাকে হাত দিয়ে দেখছিল। তো আমি ক্লাসে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের ট্রেনার অনেক কিছুই শিখালো, আসলে শিখার কোনো শেষ নেই। আর বিশেষ মজার হচ্ছে আমরা তো রান্না সবাই কম বেশি পারি, কিন্তু আসলে অনেক কিছু টেকনিকেরও ব্যাপার থাকে, রান্না শুধু জানলেই হয় না, তবে প্রেজেন্টেশনও একটা ম্যাটার করে। স্যার হচ্ছে রান্না যেরকম করেছে সেরকম করে আবার সুন্দর করে পরিবেশন করেও আমাদেরকে দেখাচ্ছিল। তারপরে হচ্ছে পরিচ্ছন্নতাও ম্যাটার করে, সবসময় হচ্ছে হাইজেনিকটা মেনটেন করে কিন্তু রেস্টুরেন্টগুলোতে কিন্তু এটা একটা প্রায়োরিটি দেয়। তারপর বাসায় চলে আসলাম। আসার পরে হচ্ছে আমি আসার সময় মোগলাই পরোটা নিয়ে এসেছিলাম, আর হচ্ছে ভাই আবার পুরি, তারপরে হচ্ছে পাটিসাপটা পিঠা নিল। এরপরে রাতের খাবারে হচ্ছে দুষ্টু বাচ্চাটা মুরগি দিয়ে খেলো, আর আমি হচ্ছে রুই মাছ ভুনা ছিল, সাথে হচ্ছে ইলিশ মাছ চচ্চড়ি করেছিল, এটা দিয়ে খেলাম আলহামদুলিল্লাহ। তো এরপরে বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।